আমায় করছিলেন স্যার হা ব্যাটে কলকাতা মে পূজা ইন দ্য অার্লি মর্নিং এক স্পেশাল প্রোগ্রাম হোতা কি নাম হয় প্রোগ্রামটা ও আপনি মহিষা সুরুমর্দিনের কথা বলছেন স্যার মহালয়ের ভুরোহী অনুষ্ঠানটি হা পঙ্কজ বাবুকা মিউজিক নট অরলি পঙ্কজ মর্লিনিক স্যার এক কথায় তারার মেলা ওই যে বলে না স্টার্স অফ মার্কেট কে নেই প্রোগ্রামে কাকে ফেলে কাকে দেখবেন স্যার আর মহালয়ার ভোরে মৃদু ও শীতল স্পর্শে তার কণ্ঠে পাঠ গায়ে কাটা দিয়ে যায় যেন মা ভগবতী তার কণ্ঠে আগমনের জানান দেয় হু ইজ দা পারসন হু ইজ পারসন মিস্টার ভদ্র বীরেন্দ্র ভদ্র ভদ্র দিস প্রোগ্রাম শুড বি চেঞ্জ আই উইল রিপ্লেস মিস্টার ভদ্র বীরেনবাবুর রিপ্লেসমেন্ট হি ক্যানট রিপ্লেসড উই শুড নো হাউ টু রিপ্লেস ডিল উইথ ডায়মন্ড বীরেন বাবুর পরিবর্তে ডায়মন্ড দিস ইজ নট আওয়ার রাইট হি ইজ এ লিজেন্ড উইথ হিস ওন রাইটস অল দেয়ারনেটিভ টু এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড কিন্তু স্যার নো কিন্তু আসতে পারি मुखर्जी बाबू आइए बैठिए आपका ही इंतजार था हटात मुखर्जी बाबू इंपॉर्टेंट पूजा की टाइम इन द अर्ली मॉर्निंग एक स्पेशल प्रोग्राम होता है उसको बदलाते हो सेंट्रल ऑफिस इंस्ट्रक्टेड दैट द प्रोग्राम शुड बी चेंज यू कैन यूज एनी इंस्ट्रूमेंट एनी आर्टिस्ट बट ইউ হ্যাভ ডু ইট মিস্টার মুখার্জি ল থ্যাঙ্কস এটা কি আমায় অফার দিচ্ছেন আর আপনি মহিষা হাসুরমুর্দিনীকে বদলানোর কথা বলছেন আপনি জানেন এটা না শুনলে বাঙালির পুজো শুরু হয় না মুখার্জি বাবু ইসবার হবে আলাক সে হোগা আপনি কোন অনুষ্ঠানকে রিপ্লেস করার কথা বলছেন যেখানে তারার হয় স্কেপ শুরুের কথা যদি নাই বলি ভয়েস